নেপালে জেনজির বিক্ষোভ চলাকালে লুট হওয়া যে কোনো জিনিস কেনাবেচার বিরুদ্ধে সতর্কতা জারি করেছে দেশটির পুলিশের সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরো সিআইবি। সংস্থাটি জানিয়েছে, সরকারি অফিস, বেসরকারি ভবন, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও আর্থিক সংস্থা থেকে সরকারি নথিপত্র, ঐতিহাসিক রেকর্ড, অস্ত্র, নগদ টাকা ও অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি হয়েছে এবং এর কিছু বাজারে বিক্রি হওয়ার আশঙ্কা রয়েছে। পুলিশ জানিয়েছে, যদি কেউ এসব লুট হওয়া সামগ্রী বা তাদের কোনো অংশের মালিক হন, তবে তা অবিলম্বে নিকটস্থ নিরাপত্তা সংস্থাকে জানাতে বা জমা দিতে হবে। লুট করা জিনিস কেনা, বিক্রি বা সংরক্ষণ করলে বর্তমান আইনের আওতায় শাস্তির মুখে পড়তে হবে বলেও সতর্ক করা হয়েছে। এর আগে দেশটির কয়েকজন বিশেষজ্ঞ জানান, রাজনৈতিক অস্থিরতা, সহিংস বিক্ষোভ বা প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষের তথ্যের চাহিদা ও আতঙ্কের সুযোগ নিয়ে ভুল তথ্য দ্রুত ছড়িয়ে পড়ে, যা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। ইনফোডেমিক বা তথ্য সংক্রমণের বিষয়টি প্রথম আলোচনায় আসে কোভিড নাইন্টিন মহামারীর সময়, কিন্তু গত সপ্তাহে নেপালেও একই চিত্র দেখা গেছে। আটই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া বিক্ষোভে সন্ত্রাসী হামলা, প্রাণহানি, আহত এবং ব্যাপক ভাঙচুরের পাশাপাশি নানা গুজব, বিকৃত তথ্য ও বিদ্বেষপূর্ণ মন্তব্য দ্রুত ছড়িয়ে পড়ে।